ভাইজান আজকে ছয়টা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, ছয়টাই কোয়ালিটি সম্পন্ন এবং ছয়টাই ছয়টাই দর্শক ভাই পাঁচ জায়গায় দশ জায়গায় ভিডিও দেখে বিবেচনা করে নেবে যে মনির ভাইয়ের গরু আসলেই দামে কম মানে ভালো নাকি, কোয়ালিটি সম্পন্ন নাকি, এবং হচ্ছে গান মনির ভাইয়ের কথা কাজের মিল আছে নাকি।
আচ্ছা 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 জি, মানে দর্শক ভাই বিবেচনা করে নিন এগুলা।
অবশ্যই বিবেচনা, বিবেক বুদ্ধি তার আছে, ঠিক আছে, সে পাঁচ জায়গায় দেখে শুনে বিবেচনা করে নিক।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেইরি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা আমার বাসা। অরণখোলা বিখ্যাত হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার একসঙ্গে আমার।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চা চলো দেখে আসি আমরা।
অবশ্যই ভাইজান,
মনির ভাই, সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি ভাইজান, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, এর কালোর পরিমাণটা একটু বেশি।
জি, কালোর পরিমাণটা বেশি, সাদার পরিমাণটা কম।
আচ্ছা
আপনি দেখেন চামচুচা দেখেন, এই দেখেন এত সুন্দর পাতলা চামচুচা, রসুনের চোষা বরাবর দেখেন, মাথা মুখগুলা দেখেন, কানে অনেক পশম এবং মাথাটা ছোট, ঠিক আছে।
জি জি,
বিশেষ করে দেখেন এক হারা বাচ্চাটা, এক হারা বাচ্চাটা এখনই এত সুন্দর, আর পা হাত পা গুলা কত মোটা মোটা।
আচ্ছা, মাজা তো ভারী অনেক,
জি ভাই, মাথাটা অনেক বেশি ভারী। এবং দর্শক ভাই দেখুক যে তলাবাটটা কত সুন্দর, ঠিক আছে, দেখার মতো তলাবাট।
গলা বাটো কিন্তু চারটা বা চার জায়গায় আছে।
জি ভাই, চার জায়গায় দেখেন এত স্বাদ না, নিচ দিয়ে আসা যাবে, আসা যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মা বোনরাও ধরতে পারবে।
জি জি ভাইজান,
মনির ভাই, সিরিয়ালের এক নম্বর, এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি মাত্র ভাই এক এবং দুই জোড়া করছি, এই জোড়াটা রাখছি পঁয়ষট্টি হাজার টাকার লট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার লট।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এত সুন্দর সুন্দর বাচ্চা সব পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাইজান, এবং অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চাটার কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। মনির ভাইয়ের কাছে মানেই গরু মানে দামে কম মানে ভালো।
জি জি জি, আচ্ছা, সিরিয়াল এক নম্বরটা দেখলাম, দুই নম্বরে দেখি।
জি ভাই, অবশ্যই ভাইজান।
মনির ভাই, সিরিয়াল নাম্বার দুই, মানে পঁয়ষট্টি হাজার টাকা লটে, এটা দুই নম্বর বাচ্চা।
জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ পরিপূর্ণ প্রতিটা গরু পরিপূর্ণ সুস্থ খাওয়া দাওয়াই।
আচ্ছা আচ্ছা, এটা তো পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, খাচ্ছে কিন্তু খুব সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা আচ্ছা, এটা যাতে কি?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, বয়সটা আছে ভাই আপনার আনুমানিক ধরেন নয় মাস, নয় মাস প্লাস মাইনাস।
আচ্ছা ভাই, বয়সটা কত আছে? আনুমানিক বয়স নয় মাস আছে। আচ্ছা, পা হাত পা গুলো তো অনেক মোটা, আর চূড়াগুলো কিন্তু একদম সাদা।
জি ভাইজান, একদম সাদা।
আচ্ছা,
এবং এর কান মাথাগুলা দেখেন কত সুন্দর, কানে কত পশম, মাথাগুলা ছোট এবং লক্ষ্মী বাচ্চা যাকে বলে, ঠিক আছে। এবং মাথাটা স্ট্রেট স্ট্রেট, এবং তলাবাট দেখান কত সুন্দর, এত সুন্দর তলাবাট দেখার মতো।
একদম স্ট্রেট মাজা না,
এ দেখেন, এ দেখেন তলাবাট, এত সুন্দর তলাবাট।
বাটগুলো কিন্তু খুব সুন্দর গোলাপি বাট, একদম
জি ভাইজান, জি ভাইজান,
বাট একদম ঠিকঠাক আছে।
যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি, একটু ভালো কোয়ালিটির গরু ছাড়া চলে না।
মনি ভাই, সিরিয়াল নাম্বার এক এবং দুই দুটো একটা জোড়া রাখছেন, এই জোড়াটার দাম পঁয়ষট্টি হাজার টাকা লট।
জি ভাইজান, জি ভাইজান, পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা পঁয়ষট্টি হাজার টাকা হলে পাওয়া যাবে।
জি ভাইজান, এবং অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা, সিরিয়াল এক,
ভাইরা দশ জায়গায় দেখে বিবেচনা করুক মনির ভাইয়ের গরু দামে কম মানে ভালো আছে নাকি।
জি, সিরিয়াল এক নম্বর এবং দুই নম্বরটা দেখলাম, তিন নম্বরটি দেখি।
অবশ্যই ভাইজান।
মনি ভাই, সিরিয়াল তিন নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর কালার প্রিন্ট পাইছে।
জি ভাইজান।
এটা কি জাতের ভাই?
জি ভাইজান, এটা হলেস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতের হলেস্টিয়ান
জি ভাইজান, কালার প্রিন্টটা দেখেন কত সুন্দর।
খুব বড় সড় বাচ্চা,
জি ভাইজান, অনেক বড় সড় আছে, একদম সীমিত দামে দেবো আজকে দর্শক ভাইদের। দেখান দর্শক, কান দেখেন, কানে কত পশম ভাইজান, এবং দেখান কান মাথাগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। এবং দেখেন মাজারা দেখেন স্ট্রেট মাজা।
একদম স্ট্রেট।
জি, আর পা হাত পা গুলা খুরগুলা সব সাদা সাদা, এবং হচ্ছে পা হাত পা গুলা পিলারের মতো মোটা। এবং দেখার মতো বিষয় তলা বাটটা দেখেন দর্শক ভাই, দুধ কোথায় থেকে আসবে দেখেন কত সুন্দর।
তলা বাট কত সুন্দর আসলে।
জি দেখছেন, দেখেন ছাল পাল মানুষ এপার ওপার দিয়ে পার হতে পারবি, দৌড় মারতে পারবি, দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই, প্রত্যেকটা গরু সাত না গরু।
হ্যাঁ একদম সাদনা গরু, খুবই সুন্দর।
আচ্ছা, এর বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে আপনার সাড়ে নয় মাস ধরেন, দশ মাস হয় নাই।
সাড়ে নয় মাসের মতো। আচ্ছা, এটা তো একটা জোড়া রাখছেন।
জি ভাইজান, তিন এবং চার জোড়া ভাইজান।
সিরিয়াল নাম্বার তিন এবং চার একটা জোড়া। আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখছেন?
এই জোড়াটার দাম রাখছি পার পিস মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
মাত্র বাহাত্তর হাজার টাকা। মানে এত বড় বড় বাচ্চা বাহাত্তর হাজার টাকা।
জি ভাইজান,
সিরিয়াল তিন নাম্বারটা দেখলাম, চার নাম্বারটা দেখি।
জি ভাইজান,
ওই ভাই, সিরিয়াল চার নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো একটা জোড়া, তিন আর চার একটা জোড়া।
জি ভাইজান, এটার দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা, দামটা কত বলছিলেন? মাত্র বাহাত্তর টাকা পার পিস।
জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ পরিপূর্ণ খাওয়া দাওয়া, পরিপূর্ণ সুস্থ, কোনো দিকে কোনো সমস্যা নাই।
মানে এত বড় বড় বাচ্চা বাহাত্তর হাজার টাকা দিচ্ছে। আচ্ছা, খাচ্ছে কিন্তু খুব সুন্দর খাচ্ছে। আচ্ছা, মানে দর্শক চেক করে নিতে পারে।
অবশ্যই বারবার ভিডিও করে চেক করতে পারবি।
আচ্ছা, ভাইয়ের বয়সটা কত আছে?
এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস।
জি দশ মাস প্লাস হবে, মাইনাস হবে না।
আচ্ছা, মানে দশ মাসের থেকে ঊর্ধ্বে হবে।
জি ভাইজান, এবং মাজাটা দেখেন কত সুন্দর স্টেট।
আচ্ছা, একদম স্ট্রিট বাজার।
জি ভাইজান, এবং পা হাত পা গুলা পিলারের মতো মোটা মোটা। এবং জি ভাইজান, চারটা উলান দেখেন এত সুন্দর, এখনো মনে হচ্ছে দহন করা যাবে।
ওনার তো ঠিক আছে একটা বার।
দেখেন, এ দেখেন কত জায়গা, কত দেখেছেন, প্রচুর জায়গা।
জি জি, নিপুল বাট কিন্তু খুব
জি ভাইজান, এ দেখেন দুধের ভ্যান সহ দেখা যাচ্ছে, দেখেন ভাই দুধের ভ্যান সহ দেখা, কত জায়গা দেখেন, কত জায়গা।
দর্শক বিন্দু এগুলো। দর্শক, সিরিয়াল নাম্বার তিন এবং চার দুটো একটা লটে দিচ্ছেন।
জি জি ভাইজান, লট রাখছি
আচ্ছা, লটের দামটা তো বাহাত্তর হাজার টাকা লট।
আহ বাহাত্তর হাজার টাকার লট।
আচ্ছা আচ্ছা
এবং দর্শক ভাই বিবেচনা করুক আসলে দামে কম মানে ভালো আছে নাকি, এবং হচ্ছে অল্প দামে গরু দিচ্ছি নাকি, এবং দুটি খুব কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল তিন চার দেখলাম, আর পাঁচ নাম্বার দেখি।
অবশ্যই ভাইজান।
মনে ভাই, সিরিয়াল নাম্বার পাঁচ একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা বাকি বাচ্চাগুলো থেকে একটু আলাদা দেখি।
জি ভাইজান, জি ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ামেরই একটা হচ্ছে জাত, রেড ফ্রিজিয়ান বলে।
মানে হলস্টাইন ফ্রিজিয়ান একটা দাঁত।
জি জি ভাই, জি ভাইজান,
আচ্ছা, এই বাচ্চাটা তো অনেক বড়।
অনেক বড় সড়ো মানে কি রেডি কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু রেড ফিজার একটু ছোটই দেখা যায়।
জি ভাইজান, এই চামচুচা দেখান এত সুন্দর, মাথাটা দেখান কত ছোট, ঠিক আছে, মায়ের গ্রোথ পাইছে কত সুন্দর। আর দেখান মাজারা দেখান, আচ্ছা এখন কলসি বসানো যায় মাজার পরে, ঠিক আছে, অনেক বড়,
জি জি, অনেক বড় বড়, মানে এগুলো গোস্ত হিসাবে বিক্রি করলে অনেক দাম।
অনেক দাম ভাইজান, ঠিক আছে।
আচ্ছা
পা হাত পা গুলো দেখেন সাদা সাদা, আছেন খুরগুলো এবং কত মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, পুরনটা দেখাই দিন ভাই।
হ্যাঁ ওয়াল পালানটা দেখান এত সুন্দর, এখনো মনে হচ্ছে দহন করা যাবে। দেখেন ভাইজান, দেখেন কত সুন্দর, বাচ্চা এপার দিয়ে এপার দিয়ে পার হতে পারবে, কিছু বলে না ভাইজান।
নিপুল বাট কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এটা তো একটা জোড়া রাখছেন ভাই, মানে সিরিয়াল নাম্বার পাঁচ এবং ছয়টা জোড়া।
জি ভাইজান, জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখছেন?
এই জোড়াটার দাম রাখছি মাত্র তিরাশি হাজার টাকার লট, মাত্র তিরাশি হাজার টাকা লট, রেডি বাচ্চা।
মাত্র তিরাশি হাজার টাকা। মানে এই জোড়া নিলে মাত্র তিরাশি হাজার টাকা।
জি ভাইজান, দুইটা বাচ্চাই রেডি।
আচ্ছা, সিরিয়ালের পাঁচটা বাটা দেখলাম, ছয় নম্বরে দেখে
অবশ্যই ভাইজান।
মনে ভাই সিরিয়াল নাম্বার ছয়, এত বড় একটা বাচ্চা রাখছেন, কত সুন্দর কালার প্রিন্ট পাইছে, এটা কি জাতের ভাই?
জি ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, সবগুলা কালারের মধ্যে আছে, কালো আছে, লালও আছে, সাদা আছে, এটা মিক্সড পাইছে।
আচ্ছা, কালার।
জি ভাইজান, মিক্সড পাইছে, দেখার মতো গরু, মানে দেখতেও ভালো লাগে, এরকম ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা, সুন্দর। জি, মানে এত বড় বাচ্চা, রেডি বাচ্চা।
জি ভাইজান, এমন রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খাচ্ছে তো খুব সুন্দর।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, ঠিক আছে।
আচ্ছা, মাজাটা দেখাই, মাজা তো দেখতে পাচ্ছি অনেক ভারী মাজা।
এবং দেখেন কত বড় বাচ্চা এবং মাজা। জি ভাইজান, এবং রেডি কোয়ালিটি, এবং তলাবাট দেখেন বিশেষ করে কত সুন্দর তলাবাট, একদম দেখার মতো তলাবাট দেখান দর্শক ভাইদের, দেখেন।
আচ্ছা, তো আবার একদম গোলাপি।
জি ভাইজান, এবং দেখান এত সাদনা গরু, এত সুন্দর।
আচ্ছা, তলাবারটা একদম গোলাপি আছে, দর্শক কিন্তু বারবার ভিডিও করে দেখা যাচ্ছে।
জি জি ভাইজান, এবং কুঞ্চি বাটের তলা প্রতিটা গরুই।
এই জোড়াটার দাম কত রাখছেন?
এই এই জোড়াটার দাম রাখছি পাঁচ এবং ছয়, এই জোড়াটার দাম আছে তিরাশি হাজার টাকা।
মানে এই জোড়াটা নিলে তিরাশি হাজার টাকা।
জি ভাই, পার পিস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর একটা রেড ফ্রিজিয়ান রাখছেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান,
উনি ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস ফ্রি দিতে চায়, ফ্রিটা কই থেকে দেয় ভাইজান? ফ্রিটা তো আপনার টাকার থেকেই ফ্রি দেয়, গাড়ি ভাড়া ফ্রি দেয়, বটি ফ্রি দেয়, তারপর আপনার ম্যাট ফ্রি দেয়, বিভিন্ন রকম কই থেকে দেয়? আমি কোনো কিছু ভাই ফ্রি দিব না, আমার গরুর যেটা দাম সেটা দিতে হবে, এবং আপনার গরুর ভাড়া আপনারই দিতে হবে। হাট থেকে যদি গরু কিনেন তাহলে ভাড়া কার, চালান কার? চালান খরচ আমার লাগবে না, আমার হচ্ছে খামারের প্যাড আছে, সেই প্যাড দেব। এবং দর্শক ভাই পাঁচ জায়গায় দেখুক, দশ জায়গায় দেখুক, আসলে যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ নাকি, এবং হচ্ছে এখান দামে কম মানে ভালো আছে নাকি, তারপর মনে ভাই গরু ক্রয় করুক। বেশি কথা বলতে চাচ্ছে না, দর্শক ভাইয়েদের বিবেক বুদ্ধি আছে, পাঁচ জায়গায় দেখে শুনে নিক দর্শক ভাইরা।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।